২১শে জুলাই অর্থাৎ সোমবার তৃণমূলের মেগা কর্মসূচি, দিকে দিকে চলছে প্রস্তুতি। প্রধান বক্তা মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে একটি মামলার ক্ষেত্রে অত্যন্ত কড়া পর্যবেক্ষণ করল কলকাতা High Court. বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তাঁর পর্যবেক্ষণে অ্যাডভোকেট জেনারেলকে বললেন, কলকাতার পুলিশ কমিশনারকে মুচলেকা দিয়ে বলতে বলুন যে ২১শে জুলাই কোনো যানজট হবে না। সকাল ১১টা পর্যন্ত মানুষের যাতে অফিসে যেতে কোনো অসুবিধে না হয় তা নিশ্চিত করতে হবে পুলিশ প্রশাসনকে। ২১শে জুলাই ধর্মতলায় তৃণমূলের মহাসমাবেশের কারণে যানজটের আশঙ্কা সংক্রান্ত একটি মামলায় বুধবার এমনই কড়া মন্তব্য করলেন হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ।
তৃণমূল কংগ্রেস এমন একটা করে নিয়েছিল যে ওটা ওদের পৈতৃক অধিকারের মধ্যে পড়ে, যেন ওদের জায়গা, ওরা ছাড়া আর কেউ ওখানে সভা করতে পারবে না। অতএব ওই জায়গাটা তো তৃণমূলের জায়গিরদারি নয়। অতএব আজকে যে High Court যে কথা বলেছে, আমি মনে করি অত্যন্ত প্রাসঙ্গিক এবং যুক্তিপূর্ণ কথা, এবং মুচলেখা দিয়েই তৃণমূলকে বলতে হবে।
২১শে জুলাই ধর্মতলায় ভিক্টোরিয়া হাউসের সামনে তৃণমূলের বিশাল সমাবেশ। প্রতি বছরই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূলের নেতাকর্মীরা এই সমাবেশে যোগ দেন। এবারও তারই জোরালো সম্ভাবনা। এই বিপুল জনসমাবেশের জেরে ২১শে জুলাই ব্যাপক যানজট হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করে কলকাতার পুলিশ কমিশনারকে চিঠি দেন আইনজীবীদের একটি সংগঠন। সূত্রের খবর, সেখানে বলা হয়, যানজটের কারণে সাধারণ মানুষ, অফিস যাত্রী এবং আইনজীবীদের কর্মক্ষেত্রে যেতে অসুবিধে হতে পারে। ফলে যান নিয়ন্ত্রণের জন্য পুলিশের তরফে যেন পর্যাপ্ত পদক্ষেপ নেওয়া হয় এবং কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে সে বিষয়ে আইনজীবীদের সংগঠনকে যেন জানানো হয়। অভিযোগ, সেই চিঠির কোনো উত্তর আসেনি। এরপরে বিষয়টি কলকাতা হাইকোর্টে ওঠে। এদিন মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ অ্যাডভোকেট জেনারেলকে প্রশ্ন করেন, কেন এই চিঠির উত্তর দেওয়া হয়নি? ওই দিনের জন্য কি বিশেষ বন্দোবস্ত নেওয়া হয়েছে? রাজ্য সরকারের আইনজীবী বলেন, দুর্গাপুজো ব্রিগেডের সভা বা রানী রাসমণি অ্যাভিনিউতে যখন কোনো কর্মসূচি হয় তখনও যানজট হয়, পুলিশই সবটা নিয়ন্ত্রণ করে। অ্যাডভোকেট জেনারেল আরও বলেন, প্রতি বছর ২১শে জুলাইয়ের আগে এই ধরনের মামলা হয়, যেখানে ২১শে জুলাইয়ের কর্মসূচিকে চ্যালেঞ্জ করা হয়। এগুলো রাজনৈতিক প্রচেষ্টা বলে মনে হচ্ছে। ২১শে জুলাই চলে গেলে মামলাকারীরা মামলার বিষয়ে সম্পূর্ণভাবে ভুলে যান। কতদিন এসব চলবে? তখন বিচারপতি বলেন, মানুষ আর কতদিন সহ্য করবে? তাহলে সরকার ছুটি ঘোষণা করুক, মানুষ ঘর থেকে বেরোবে না, কাউকে অসুবিধের সম্মুখীন হতে হবে না। অ্যাডভোকেট জেনারেলের উদ্দেশ্যে বিচারপতি আরও বলেন, তাহলে হাইকোর্টের কাছে মুচলেকা দিয়ে বলুন ২১শে জুলাই কোনো অসুবিধে হবে না, কোনো যানজট হবে না, যান নিয়ন্ত্রণের জন্য পর্যাপ্ত পদক্ষেপ গ্রহণ করেছেন। পাশাপাশি বিচারপতি এই প্রশ্নও করেন, যদি কোনো প্যান্ডেল রাস্তার মাঝখানে অনুমতি না নিয়ে করা হয়, সেটা সরানোর অবস্থায় প্রশাসন কি আছে?
স্বাভাবিক, কলকাতা শহরের বুকে সামান্য একটা মিছিল করতে গেলে ভিক্টোরিয়া হাউসের সামনে দিয়ে পুলিশ বলে মিছিল করতে পারবে না, ট্রাফিক সমস্যা হবে। সেই জায়গায় দাঁড়িয়ে তারা দিনের পর দিন তৃণমূল কংগ্রেসকে অনুমতি দেয় এবং গোটা কলকাতা শহরের সমস্ত রাস্তা ব্লক করে দেয়। এটা প্রশাসনের তো আইন আছে, সেজন্যই বিচারপতি যা বলেছেন সঙ্গত কথাই বলেছেন। এবং ওদের যদি এতই সামর্থ্য থাকবে ব্রিগেডে মিটিং করতে ভয় কোথায়? ব্রিগেডে মিটিং করুন।
মামলাকারীর আইনজীবী সওয়ালে বলেন, রাজ্য সরকার এর আগেও একাধিকবার এই অবস্থান নিয়েছে। ওই এলাকায় কর্মসূচি করলে যানজট হবে, মানুষের অসুবিধে হবে। তখন 2011 সালের প্রসঙ্গ টেনে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলেন, ওই বছর 21শে জুলাইয়ের কর্মসূচি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে হয়েছিল। এ প্রসঙ্গেই বিচারপতি প্রস্তাব দেন, এমন একটা জায়গা নির্দিষ্ট করা হোক যেখানে রাজনৈতিক কর্মসূচিগুলো হবে। পর্যবেক্ষণে তিনি বলেন, তৃণমূল কংগ্রেসকেও মুচলেকা দিয়ে বলতে হবে যে তারা সামনের বছর থেকে ব্রিগেড, শহীদ মিনার, সল্টলেক স্টেডিয়াম বা অন্য কোথাও কর্মসূচি করবে। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ জানান, যেহেতু 21শে জুলাই আসতে আর কয়েকদিন বাকি, তাই তিনি এই কর্মসূচিতে হস্তক্ষেপ করবেন না। হলফনামা জমা দেওয়ার পর সম্পূর্ণ শুনানি হবে। সৌভিক মজুমদারের রিপোর্ট, ABP Ananda.